হাসিনা ম্যাডাম, আরে ও হাসিনা ম্যাডাম, আপনি কোথায় গেলেন গো? আমাকে বাঁচান, জনগণ আমাকে মেরে শেষ করে দিল।
কাদের ভাই, নিজে বাঁচলে বাপের নাম। আমি তো দেশে নাই কাদের ভাই, আমি বাংলাদেশ ছেড়ে পালাইছি। যদি দেশ ছেড়ে না পালাইতাম জনগণ আমারে শেষ করে দিত।
হাই হাই ম্যাডাম, আপনি কেমন কথা শুনাইলেন? আপনি দেশ ছেড়ে পালাইছেন, এখন কি হবে আমার ম্যাডাম? ম্যাডাম, আপনার কথা শুনে জনগণকে এতদিন যেভাবে খেপাইছি, জনগণ কি আমাকে এমনি এমনি ছেড়ে দেবে? আমাকে এত বড় বিপদে ফেলে আপনি কেমনে চলে গেলেন ম্যাডাম? আপনি তো দেখছি একদম স্বার্থপর।
কাদের ভাই, আপনি জনগণকে কিভাবে সামলাবেন তা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি এই মুহূর্তে বিদেশে মাটিতে আছি, এখানে এসে যে আমি খুব ভালো আছি তাও নেই। মৃত্যুর আগ পর্যন্ত ঘরের বাইরে বের হতে পারবো কিনা টেনশনে আছি। কাদের ভাই, আমাকে অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না।
মোদি ভাই, আরে ও মোদি ভাই, আপনিও আমাকে মারতে এসেছেন? আরে মোদি ভাই, আমি আশা করেছি আপনি আমাকে বাঁচাবেন, এটা আপনার এ কেমন আচরণ? আমাকে ছেড়ে দেন বলছি। এই কাদের, বেশি বকবক করিস না, তোর বকবক করার দিন শেষ। তুই হাসিনার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করেছিস এবং ছাত্রলীগ দিয়ে দেশের মানুষকে অনেক নির্যাতন করেছিস, তোর কোনো ক্ষমা নাই, আজকে তোকে মেরে শেষ করে দেব। মোদি ভাই, আরে ও মোদি ভাই, আপনি যা যা বলবেন তাই তাই মেনে চলবো, প্লিজ আমাকে মারবেন না, প্লিজ মোদি ভাই আমাকে ছেড়ে দেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।